আজকের দিনটি শুরু করব শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ দেবের বাণী, সৎসঙ্গেই জীবনের পথ বদলায়। ভালোর সঙ্গ পেলে মানুষ ভগবানের দিকে যায়, আর খারাপ সঙ্গ মানুষকে টেনে নামায়। চলুন এই বাণীর আসল শিক্ষা আজ আমরা আলোচনা করব। আমাদের জীবনের সঙ্গে প্রভাব খুব গভীর। ঠাকুর বলতেন, যেমন গন্ধ কাঠির পাশে যে কাঠ থাকে সেও সুগন্ধময় হয়, তেমনি সৎসঙ্গ থাকলে মনও পবিত্র হয়। সৎসঙ্গ মানে শুধু সাধু সন্ন্যাসীর সঙ্গ নয়। যখন আমরা ভক্তদের সঙ্গে ভগবানের নাম করি, ধর্মীয় আলোচনায় বসি অথবা ঠাকুর মায়ের কথা শুনি, সেটাই সৎসঙ্গ। অন্যদিকে অসৎসঙ্গ মানুষকে ধীরে ধীরে নিচে নামিয়ে আনে। ঠাকুর বলতেন, যেমন একটা পচা আম বাকিদেরও পচিয়ে দেয়, অসৎসঙ্গ তেমন মনকে নষ্ট করে। তাই তিনি উপদেশ দিয়েছিলেন, ভালো সঙ্গ খুঁজে নাও, তাতেই ভক্তি জন্মাবে, মন পবিত্র হবে, ভগবানের প্রতি আকর্ষণ বাড়বে। মা সারদা বলেছিলেন, মানুষের চরিত্র জানতে চাইলে তার সঙ্গীকে দেখো, কারণ মানুষ আসলে তার সঙ্গের মতোই হয়ে যায়। আজকের দিনে তাই মনে রাখি, সৎসঙ্গেই জীবনের পথ বদলায়। চলুন ভগবান, ঠাকুর, মা আর ভক্তদের সঙ্গ নিয়ে প্রতিদিন জীবনকে সুন্দর ও পবিত্র করি। ধন্যবাদ। জয় ঠাকুর, জয় মা। বন্ধুরা, আজকের বাণী যদি আপনাদের মন ছুঁয়ে যায় তাহলে অবশ্যই ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করে নেবেন। আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে ঠাকুর মায়ের বাণী আপনার কাছে সববার প্রথমে পৌঁছে যায়।